হুজুর, আমাদের যদি একটু বলতেন এই কবর সম্পর্কে।
আস্তে আস্তে আসলাম, চলে আসলাম যেখানে শাহাদায় শাহাদাত, যেখানে ঘুমিয়ে আছে 70 জন সাহাবী, আমির হামজা থেকে শুরু করে আরো 70 জন সাহাবী যারা এই ওহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছিল, সেই 70 জন সাহাবী এই গিরার ভিতরে শুয়ে আছে। চিন্তা করেন, তাদের ইসলাম কি ছিল আর আমাদের ইসলাম কি, আমরা কি করি। এখানে প্রত্যেকটা সাহাবীদের নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছি। যদি কেউ না আসলে, স্বচক্ষে যদি না আসেন, সশরীরে না আসলে আসলে এটা বোঝানো অসম্ভব। যদি আমরা ইসলামের যদি কিছু জানতে চাই, ইতিহাস কি, ইসলাম কিভাবে আসছে, কত রক্ত রঞ্জিত হয়ে हर जिहाद के बाद इस्लाम जिंदा हो जाएगा, এই কথার অর্থটা বোঝার জন্য সশরীরে এখানে না আসলে বোঝা যাবে না। এখানে আসতে হবে, এখানে দেখতে হবে, আসে আপনি দেখলেই বুঝতে পারবেন, এখানে আসে দেখলেই বুঝতে পারবেন ইসলামের যে প্রকৃত ইতিহাস কি কি ছিল। আরো অন্য অন্য জায়গায় অনেক জায়গা আছে, এদিকে আছে, ওইদিকেও পাহাড় আছে, জবল আই নাই, এদিকে অন্য অন্য পাহাড় আছে যেগুলোর ভিতরে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আপনাদের প্রতি অনুরোধ রইল সবাই যাতে অন্তত জীবনে একবার হলেও এই জায়গাগুলি আসে দর্শন করার জন্য আমি দর্শকদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা এখন আছি কবরস্থানের পাশে। তবে আমাদের বাংলাদেশে যেরকম কবরস্থানের প্রতিটা চিহ্ন থাকে সেরকম কোনো চিহ্ন নাই, শুধু কিছু লিখে আছে তাদের সম্পর্কে। আর দ্বিতীয়ত ভিতরের অংশ যদি দেখাতে যাই, তেমন কিছু দেখানোর মতো নাই, একদম লেভেল। কবরস্থানে তেমন কোনো চিহ্ন ওনারা রাখেনি। আর আমাদের বাংলাদেশে তো এক